তুমি কি প্রেম হিসাবে পরিচিত সবার কাছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আটগ্রাম মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কি করো তুমি?
আমার একটা টিকটক আছে, টিকটক আইডি আছে, আমি টিকটক আইডি চালাই। আর আমি একটু অসুস্থ হব, আমি রাস্তায় থাকি।
রাস্তায় থাকো। টিকটক আইডি আছে তোমার? আইডির নাম কি?
sk.prem86।
SK
.prem86।
86। বাপরে। আচ্ছা, তুমি থাকো কি নবীনগর?
হ্যাঁ।
তুমি কি ভালো পারো কি বলো তো?
আমি গানও পারি, অভিনয় পারি, সবটাই পারি।
গান, অভিনয়।
আর গান, অভিনয় পারি।
আচ্ছা, প্রথম আমরা গানে চলে যাব।
আচ্ছা।
শুরু করো।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
আহা,
ফুল বাগানে ফুলের কোলে আমি বনমালী, প্রথম দেখাই বলেছিলে তুমি গানের কলি।
বাইরে চলো।
ফুল বাগানে ফুলের কোলে আমি বনমালী, প্রথম দেখাই বলেছিলে তুমি গানের কলি।
বাইরে ঢুকতে দাও
কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে।
ভাই।
সুর ভালোবাসা কি মধুর, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যেখানে।